প্রশ্ন করেছেন সান্ত্বনা মাইতি, আমার দুটি প্রশ্ন, বাসুকী নাগ আর অনন্ত নাগ কি একই? হ্যাঁ, একই। ভগবানের পীতবসন কি? পীতবসন মানে হলুদ। এখন সেই বসনটা কি জিজ্ঞাসা করছেন আমি ধরতে পারিনি। আপনি কি জিজ্ঞাসা করছেন ওটা কি বেনারসি নাকি তাঁতের? কোন প্রশ্ন? বেনারস পীতবসন কি মানে কি? তিনি পীতবসন পরতে পছন্দ করেন। পীতবসন, পীত মানে হলুদ। প্রশ্ন করেছেন পরিমল মণ্ডল, আমার প্রশ্ন, যখন তখন সত্যনারায়ণ পূজা হয়, পুজো শেষে হোম হয় এবং ওই সময় ব্রহ্মাকে স্মরণ করা হয়, ওই ব্রহ্মাকে স্মরণ করা হয়। মায়াপুরে যে হোমকুণ্ড হয় সেখানে কাকে? আমাদের যজ্ঞ হচ্ছে, গীতায় বলেছেন যজ্ঞার্থাৎ কর্মণত্র লোকয়ম করণ, যজ্ঞ অর্থে ভগবান বিষ্ণু। ওম কৃষ্ণায় সাহা ইদম কৃষ্ণায় ইদং নমঃ ওম অনন্তায় সাহা, শ্লোকগুলো দেখবেন ব্রাহ্মণ যখন মন্ত্র হচ্ছে। ওম নরসিংহায় সাহা ইদম নরসিংহায় ইদং নমঃ ওং শ্রীং শ্রীং রাধিকায় সাহা ইদং রাধিকা ওই ইদং নমঃ। রাধা কৃষ্ণ নরসিংহ ভগবান, মূলত ভগবান। পরবর্তী প্রশ্ন করেছেন মহাদেব বাঁকুড়া থেকে, আমি আমার বাবা মায়ের একমাত্র ছেলে, আমার দুই দিদি আছে, তারা বিবাহিত। আমি আমার বাবা মাকে আজ দীর্ঘ 8 বছর চেষ্টা করেও ভক্তিযোগে আনতে পারছি না, এমনকি সাধুসঙ্গ জপ নিরামিষ আহার করলেও তারা বকে আমায়। তাই আমি শুদ্ধভাবে ভক্তিযোগ করার জন্য ব্রহ্মচারী হতে চাই, এতে কি আমার কোনো অপরাধ হবে বাবা মায়ের সেবা না কর? ভগবান বলেছেন তুমি সবকিছু ছেড়ে আমার চরণে আশ্রয় গ্রহণ করো, সব দায়িত্ব আমি গ্রহণ করবো। এটা ভগবানের বাক্য।
ভগবদ গীতায় 18 অধ্যায় 66 শ্লোক। যদি ভগবানের বাক্যের উপর সম্পূর্ণ বিশ্বাস থাকে, বাবা মায়ের দায়িত্ব ভগবান নেবেন। এবারে আপনি যদি দুটো নৌকায় পা দেন, আমি ভগবানের একটু সেবা করব, মা বাবারও সেবা করব, তাহলে ঘরে থাকুন, মা বাবার সেবা করে ভগবানের ভজন করুন। আর যদি মনে করেন না, আমি সম্পূর্ণ ত্যাগ করে ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করব, ভগবান বলছে তোমার কোনো পাপ হবে না, যদি মনে করো পাপ হবে, অপরাধ হবে, আমি তোমাকে রক্ষা করব, কেউ তোমাকে কোনো কিছু করতে পারবে না, কোনো অপরাধ হবে না। আর যদি হয়ও মনে করে থাকো, আমি তোমাকে রক্ষা করব। অভিজিৎ মণ্ডল, দক্ষিণ 24 পরগনা থেকে, আত্মজ্ঞান কি একটু বুঝিয়ে বলবেন? আত্মা জ্ঞান, আত্মা সম্বন্ধে জানা। স্কুল কলেজে পড়া হয় দেহ সম্বন্ধে জ্ঞান, আর আত্মজ্ঞান মানে দেহ আত্মার পার্থক্য সেটা জানা, আত্মজ্ঞান বা আধ্যাত্মিক জ্ঞান। পরবর্তী প্রশ্ন এসছে বাংলাদেশ থেকে, বলছিলাম নাম কি? নাম বলতে হবে তো। আমি বাংলাদেশ থেকে বলছিলাম, হে মহারাজ, নিরাকার উপাসনা শ্রেষ্ঠ নাকি সাকার উপাসনা শ্রেষ্ঠ? আপনি উত্তর পাবেন ভগবদ গীতার 12 অধ্যায়ে। অর্জুন জিজ্ঞাসা করেছেন, এবং সতত যুক্তা যে ভক্তস্থম পর্যুপাসতে যে চ অক্ষর অব্যক্তম তেষাম কে যোগবিত্তমা। নিরাকার উপাসনা শ্রেষ্ঠ না সাকার উপাসনা শ্রেষ্ঠ? ভগবান সরাসরি উত্তর দিচ্ছেন, মজ্জাবেশ মনোজে মাম নিত্যযুক্ত উপাসতে শ্রদ্ধা পরোপেতাস্তে মে যুক্ত তমামতা। এই যে আমি সরাসরি কথা বলছি অর্জুনের সঙ্গে, এই সাকার উপাসনাই হচ্ছে শ্রেষ্ঠ উপাসনা। অনেক প্রশ্ন আছে, তো আমি শর্টে উত্তর দিচ্ছি। প্রশ্ন করেছেন কল্পনা কর্মকার, প্রশ্ন করেছেন ওম উচ্চারণ করলে কি পাপ হয়? ও রমেন কর্মকার।
পাপের কথা এলো, ভগবানের নাম উচ্চারণ করবে তো পুণ্যের কথা, সব পাপ থেকে মুক্ত হবেন। ওম উচ্চারণ, ওম হচ্ছে ভগবানের শব্দ ব্রহ্ম নাম উচ্চারণ করবেন সব থেকে। তবে শাস্ত্রে বর্ণিত আছে কলিযুগের জন্য হরিনাম উচ্চারণ করে, হরিনামের সঙ্গে ওম লাগাতে পারেন। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে করতে পারেন। মূলত হরিনাম, যা মন্ত্র উচ্চারণ করুন হরিনামটা মেন। সেখানে বলা হয়েছে হরের নাম হরের নাম হরের নামই বা কেবলম, কলো নাস্তব্য নাস্তব্য গতির অন্যথা। হরিনাম ছাড়া গতি নেই।